আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে না জানাই সাদর আমন্ত্রণ ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে কথা বলবো প্রবাসীদের প্রতি অবহেলা নয়, এখনই দরকার সম্মান ও সহানুভূতি। আজকের এই বিষয়ে আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান ও অনুরোধ রইল। মালয়েশিয়া হাজারো বাংলাদেশি দিনরাত খেটে যাচ্ছেন, নিজের জন্য নয়, পরিবারের পরিবার আর দেশের জন্য। তাদের ঘামই জমে আছে দেশের রেমিটেন্স, অথচ তাদের কথাগুলো কে শুনে? আমাদের সরকার না আমাদের পরিবার? কে বাই প্রবাসীদের সাথে প্রবাসীদের এই ঘামের মর্যাদা দেয়? এয়ারপোর্টে গেলে হয়তো চিহ্ন বিচ্ছিন্ন প্রবাসীদের মাল, প্রবাসীদের কাঁধে করে নিতে হয় মাল এয়ারপোর্ট থেকে, টলি পায় না ব্যবহার করতে। এরকমই হচ্ছে আমাদের প্রবাসীদের দুর্ভাগ্য দুর্ভাগ্য ও যন্ত্রণা। কিন্তু প্রবাসীদের এই কথাগুলো কে শুনে? কে বা এই কথাগুলো মর্যাদা দেয়? কে বা এই ঘামের শ্রমের মর্যাদা দেয়? আমাদের দেশ, আমাদের পরিবার কোথায়? আজকে কথা বলতেছি এমন বাস্তবতা নিয়ে যা মালয়েশিয়া প্রতিটি প্রবাসী প্রতিদিন মুখোমুখি হচ্ছে। নতুনদের আগমন ও পুরাতনদের মনোভাব। বর্তমান মালয়েশিয়া আবারও নতুন কলিং ভিসা চালু করেছে, নতুনদের জন্য একটি নতুন সম্ভাবনা। কিন্তু অনেক পুরাতন প্রবাসী বলছে নতুনরা এলে কাজের সংকট হবে, বেতন কমবে। আসুন ভেবে দেখি, আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী নই প্রতিদ্বন্দ্বী নই, বরং একে অপরের সহযোদ্ধা, সহযাত্রী। প্রতারণা ও দালালি ও ভুয়া তথ্য। আজকের দিনে সবচেয়ে বড় বিপদ হলো ভুয়া এজেন্ট আর দালাল চক্র। ভুয়া মেডিকেল রিপোর্ট, জাল কাগজপত্র, এইসব কিছু আমাদের সম্মানকে ধ্বংস করছে। একজন ভুল একজনের ভুলে সবার ক্ষতি, পুরো বাংলাদেশের কমিউনিটির সম্মানের প্রতি আঘাত। প্রবাসীদের প্রাপ্য সেবা ও অধিকার, পমেমা রিপোর্ট, I card বা পাসপোর্ট রিনিউ সবকিছুতেই হচ্ছে প্রবাসীদের ভোগান্তি। কিন্তু আমরা যদি একসাথে থাকি, তথ্যভিত্তিক তথ্যভিত্তিক থাকি, তাহলে প্রতারণার পাতে পড়ব না আমাদের এই বাংলাদেশের কমিউনিটি। একটি মানবিক বার্তা সকল প্রবাসীদের জন্য। প্রবাসীরা শুধু টাকাই পাঠায় না, তারা পরিবার থেকে দূরে থেকে সবকিছু হারিয়ে দেয়। তাদের চোখের জল থাকে, চোখে জল থাকে, মুখে হাসি, এই হাসিটুকু যেন কেড়ে কেউ না নেয়। প্রবাসে থাকলে ভুল হতেই পারে, কিন্তু দায়িত্ব নিয়ে একে অপরকে সহযোগিতা করে আমরা গড়ে তুলতে পারি এক শক্তিশালী বাংলাদেশ কমিউনিটি মালয়েশিয়া। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আসুন নতুন পুরাতন আমরা এইসব ভেদাভেদ না করে, এইসব ভেদাভেদ আমরা ভুলে গিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের ঢাল হিসাবে ব্যবহার করে নিজেকে নিজের নিজেকে এবং সবাইকে নিয়ে মালয়েশিয়াতে তৈরি করি একটি ভালো কমিউনিটি বাংলাদেশ, যেখানে আমাদের দেশের মুখ উজ্জ্বল হবে, আমাদের প্রবাসীদের মুখ উজ্জ্বল হবে। আমরা এগিয়ে যাব শান্তির বার্তা নিয়ে, শান্তির বার্তা নিয়ে, এবং আমাদেরকে দেখলে সবাই ভাববে যে এটা হচ্ছে বাংলাদেশ কমিউনিটি। তাই আসুন সকল ভুল ভ্রান্তি ভেদাভেদ ভুলে গিয়ে, যত ভোগান্তি যত কিছু ছুড়ে দিয়ে, দুই নম্বরে যত কাজ আছে এগুলো ছেড়ে দিয়ে আসুন আমরা তৈরি করি একটি বাংলাদেশি কমিউনিটি, যেখানে থাকবে শান্তি, একতা, ঐক্য, সমৃদ্ধ। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং সবসময় প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আপনাদের সাথে আছে, আপনাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, প্রবাসীদের সাথে আমরা কাজ করতেছি। আপনাদের সকল সকল প্রকার তথ্য, কমেন্ট সবকিছু আমাদেরকে জানাতে ভুলবেন না। অবশ্যই আমরা সকল কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য সবসময় সদা জাগ্রত আছি। তো ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।